অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ইত্যাদি সকল বিষয়ের বার্ষিক প্রস্তুতি হোক আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং এ অধ্যায়ের অন্যান্য পর্বের লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্টে দেওয়া আছে। চলো পর্ব নয় শুরু করি। আজকে আমরা এ পরিচ্ছেদের সর্বশেষ কাজটি দেখব, যা কোনো কবিতার সঙ্গেই অন্তর্ভুক্ত নয়। কাজটি হলো ছয় দশমিক এক দশমিক পনেরো কবিতা লিখি ও যাচাই করি। যে কোনো একটি বিষয় নির্ধারণ করে এটিকে ছড়া বা সমিল কবিতায় প্রকাশ করো অথবা প্রথমে যে কবিতাটি লিখেছিলে সেটি পরিমার্জন করো। লেখা হয়ে গেলে তোমার কবিতার বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করো। প্রয়োজনে শিক্ষক ও সহপাঠীর সহযোগিতা নাও। কাজটি করার জন্য প্রথমে একটি কবিতা লিখতে হবে এবং পরে সেই কবিতাটির বৈশিষ্ট্য খুঁজে বের করতে হবে। ছয় দশমিক এক দশমিক এক এ একটি কবিতা লিখেছিলাম যা আমার পর্ব একে রয়েছে। তোমরা চাইলে ওই কবিতাটি নিয়েও কাজটি করতে পারো এবং আমি কিন্তু ওই কবিতার বৈশিষ্ট্যও পর্ব একে দিয়ে দিয়েছি এবং আমার পর্ব একের লিঙ্ক আমি ডেসক্রিপশন ও কমেন্টে দিয়ে দিয়েছি। তাই তোমরা চাইলে ওই কবিতাটি নিয়েও এই কাজটি সম্পূর্ণ করতে পারো। কিন্তু আমি এখন তোমাদেরকে নতুন আরও একটি কবিতা নিয়ে এই কাজটি সমাধান করে দেখাবো এবং শুরুতেই আমি এখন তোমাদেরকে আমি যে কবিতাটি লিখেছি সেই কবিতাটি দেখিয়ে দিব। এরপর আমি এই কবিতাটির বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো কবিতাটি দেখে নেওয়া যাক। তো এই হলো আমার কবিতাটি। আমার কবিতাটির নাম আমার দেশ। এই কবিতাটি মোট বারো লাইনের লিখেছি। পর্ব একে যে কবিতাটি দেখিয়েছি এবং এখন যে কবিতাটি দেখালাম, তোমরা যে কোনো একটি কবিতা লিখতে পারো। এবং এই কাজটির প্রথমে আমাদেরকে একটি কবিতা লিখতে বলা হয়েছিল এবং বলা হয়েছিল লেখা হয়ে গেলে তোমার কবিতার বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করো। আমি আমার দেশ যে কবিতাটি লিখেছি, এখন আমি এই কবিতাটির বৈশিষ্ট্য তোমাদেরকে দেখাবো। কবিতার প্রথম বৈশিষ্ট্য হলো অন্তমিল আছে কিনা। উপরে উক্ত কবিতাটি শব্দে শব্দে মিলে রয়েছে।
এক চরণের শব্দের সাথে অন্য চরণের শব্দের মিল আছে, এমনকি একই চরণের শব্দে শব্দেও মিল আছে, যেমন যায়, চায়, বেশ, দেশ ইত্যাদি। অনেকগুলো উদাহরণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আমার কবিতার পরবর্তী বৈশিষ্ট্য হলো তাল দিয়ে পড়া যায় কিনা। কবিতাটি তালে তালে পড়া যায়, যেমন আমি এখানে যেমন হিসেবে কয়েকটি লাইন তুলে ধরেছি। তো এই ছিল আমার তালে তালে পড়া যায় উদাহরণ। আমার কবিতার পরবর্তী বৈশিষ্ট্যটি হলো তার পড়ার গতি বা লয় কেমন। কবিতাটি পড়ার গতি বা লয় দ্রুত। এবং পরবর্তী বৈশিষ্ট্যটি হলো শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে, যেমন বার বার বার। আমি এখানে একটি উদাহরণ দিয়েছি। এবং আমার কবিতার সর্বশেষ যে বৈশিষ্ট্য সেটি হলো উপমার প্রয়োগ হয়েছে কিনা। কবিতায় উপমার প্রয়োগ ঘটেছে, যেমন দেয় গায়ে দেয় রোদের চাদর, দেয় ভরে দেয় রসের আদর। এখানে রোদকে চাদরের সঙ্গে এবং আদরকে রসের সঙ্গে তুলনা করা হয়েছে। তো আমি কিন্তু সকল বৈশিষ্ট্যের সঙ্গেই একটি করে উদাহরণ দিয়ে দিয়েছি। এবং এখানের ব্যবহৃত বৈশিষ্ট্যগুলো যেমন অন্তমিল, উপমা, তাল, শব্দরূপের পরিবর্তন, লয়, এগুলো আমি আমার পর্ব একে বুঝিয়ে দিয়েছি। যারা এখনও জানো না তারা পর্ব এক দেখতে পারো, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন ও কমেন্টে দিয়ে দিয়েছি। তো এর মাধ্যমে ছয় দশমিক এক দশমিক পনেরো এই কাজটি শেষ করে ফেললাম এবং আমাদের কিন্তু প্রথম পরিচ্ছেদের সকল কবিতার কাজগুলোও শেষ হয়ে গেল। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিতে পারো। ধন্যবাদ।